সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। আজকে আমরা জানব পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন দ্বারা আয়োজিত স্কুল সাব ইন্সপেক্টর অর্থাৎ পশ্চিমবঙ্গের বিদ্যালয় পরিদর্শক বা স্কুল এসআই সম্পর্কে। স্কুল এসআই হওয়ার জন্য কি যোগ্যতা থাকা দরকার, পরীক্ষার প্রশ্নপত্র কেমন হয়, নম্বর বিভাজন এবং কাঠামো আমরা জানবো আজকের এই ভিডিওতে। চলুন বেশি দেরি না করে দেখে নিই বিস্তারিত। প্রথমেই আসা যাক যোগ্যতায়। যোগ্যতার ক্ষেত্রে বিএড কম্পালসারি, অর্থাৎ বিএড পাশ করা জরুরি। সেই সঙ্গে সঙ্গে গ্র্যাজুয়েশন অথবা মাস্টার্সে ফিফটি পার্সেন্ট নাম্বার লাগবেই, যদি থাকে আপনি এই পরীক্ষার জন্য বসার জন্য উপযোগী। এবার বয়সের কথায় আসা যাক। বয়সের ক্ষেত্রে বলে রাখি, এই পরীক্ষায় বসার জন্য ন্যূনতম একুশ বছর এবং সর্বোচ্চ ছত্রিশ বছর বয়স প্রয়োজন। তবে এসসি, এসটি, ওবিসিরা যেরকম বয়সের ছাড় পায় সেটা এক্ষেত্রেও ব্যতিক্রম হবে না, পাওয়া যাবে। তবে শোনা যাচ্ছে এই বয়সটা বাড়তে পারে। যাই হোক, এবার চলে আসি পরীক্ষার প্যাটার্ন নিয়ে, অর্থাৎ কিভাবে পরীক্ষায় প্রশ্ন হবে এবং আপনারা এই পরীক্ষা যে দেবেন, যারা বিশেষ করে টিচিং লাইনে রয়েছেন, বিভিন্ন এসএসসির জন্য বা মাদ্রাসার জন্য পড়াশোনা করছেন, তাদের জন্য কতটা হেল্পফুল হবে, তাদের জন্য কি এটা সুবিধাজনক হবে, আর অসুবিধায় বা কী কী থাকছে সেটা এবার দেখে নেব। প্রথমত বলে রাখি নির্বাচন প্রক্রিয়া কিভাবে হবে, অর্থাৎ কিভাবে আপনাদের পরীক্ষাটা হবে। দেখুন, লিখিত পরীক্ষা প্রথমে থাকবে। এই লিখিত পরীক্ষা হবে সর্বমোট একশো নম্বরের। এটা সম্পূর্ণ এমসিকিউ ওএমআর টেস্ট বা ওএমআর ভিত্তিক পরীক্ষা হবে, যার প্রতিটা প্রশ্নের মান থাকবে এক। দ্বিতীয় ধাপ হবে ইন্টারভিউ। এই ইন্টারভিউ থাকছে একশো নম্বরের, যেখানে পার্সোনালিটি টেস্ট করা হবে এবং কিছু মৌখিক প্রশ্ন করা হবে। সর্বমোট প্যানেল প্রকাশিত হবে দুশো নম্বরের, ঠিক আছে? এই দুশো নম্বরের মাধ্যমে প্যানেলটা প্রকাশিত হবে। এবার লিখিত পরীক্ষায় কোন বিষয়গুলো থাকবে, নাম্বার বিভাজন যদি আমরা দেখি, একশো নম্বরের লিখিত পরীক্ষা হবে। এই একশো নম্বরের লিখিত পরীক্ষার মধ্যে এডুকেশন অর্থাৎ শিক্ষা বিজ্ঞান থেকে থাকবে পঞ্চাশ নম্বরের প্রশ্ন। দ্বিতীয় ধাপ অর্থাৎ অ্যারিথমেটিক বা পাটিগণিত বা আমরা অঙ্ক বলি যেটাকে সাধারণ ভাষায়, এই অঙ্ক থেকে থাকবে পঁচিশ নম্বর এবং সাধারণ জ্ঞান বা জিকে থেকে থাকবে পঁচিশ নম্বর। সর্বমোট একশো নম্বরের পরীক্ষা হবে। এবার যারা আর্টসের ছাত্র, আমরা কম বেশি সবাই, আমাদের ক্ষেত্রে দুর্বলতার প্রধান জায়গা অঙ্কটা, কেননা আমরা অনেক দিন ধরে অঙ্কের সংস্পর্শে নেই এবং আমরা শুধুমাত্র স্কুল সার্ভিস বা মাদ্রাসার জন্য পড়াশোনা করে গিয়েছি। তো সেটা কিভাবে কাটাবো ভীতি, সেটাও আমি আজকের ক্লাসেই বলে দেব। এবার দেখে নেব আমরা সিলেবাস বিস্তারিত। প্রথমেই এডুকেশনের কথা যদি বলি, তো এডুকেশন থেকে পঞ্চাশ নম্বরের পরীক্ষায় প্রশ্ন থাকবে। কোন কোন বিষয়গুলো থাকবে আমরা একটু দেখে নেব। প্রসঙ্গত জানিয়ে রাখি, এডুকেশনে পঞ্চাশ নম্বরের যে পরীক্ষাটা হবে সেখানে মূলত তিনটি ধাপ থাকছে। প্রথম ধাপ শিক্ষা মনোবিজ্ঞান, যেখান থেকে আমরা শিখন তত্ত্ব, বুদ্ধি বিকাশ, প্রেষণা, আগ্রহ সহ বিভিন্ন যে তত্ত্বগুলো রয়েছে সেগুলো সব পড়ব। দ্বিতীয়ত যে টপিকটা থাকছে সেটা হচ্ছে শিক্ষার ইতিহাস, অর্থাৎ মধ্যযুগ, প্রাচীন যুগ বা আধুনিক যুগের শিক্ষা ব্যবস্থা, বিভিন্ন যে কমিশন গঠিত হয়েছিল, কমিটি গঠিত হয়েছিল, যেমন রাধাকৃষ্ণন কমিটি, মুদালিয়ার কমিশন, সেগুলো। এনইপি দেখতে হবে আমাদেরকে, এনইপি ছিয়াশি থেকে শুরু করে দু হাজার দু হাজার কুড়ি সবগুলোই। এছাড়াও বিভিন্ন যে শিক্ষা সংক্রান্ত প্রকল্প এবং পেডাগজির অংশ আমাদেরকে দেখতে হবে। তৃতীয় যে অংশটা থাকছে সেটা হচ্ছে স্কুল ম্যানেজমেন্ট, অর্থাৎ বিদ্যালয় প্রশাসন, বিদ্যালয় পরিদর্শন ব্যবস্থা এবং শিক্ষার অধিকার আইন, এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে পড়তে হবে। এখান থেকেই এডুকেশন আর কি পঞ্চাশ নম্বরের পরীক্ষা থাকবে। এছাড়াও গুরুত্বপূর্ণ বেশ কিছু টপিক রয়েছে, সেগুলোও করাবো আমি, যার মধ্যে কমিশন, কমিটি থেকে শুরু করে এনইপি, শিক্ষা সংক্রান্ত প্রকল্প, হ্যাঁ, পেডাগজি, সমস্ত দিকটাই আমাদেরকে বিচার বিশ্লেষণ করে পড়তে হবে। ওকে, এই গেল শিক্ষা বিজ্ঞান। এবার যদি কারোর বিগত বছরগুলোর প্রশ্ন দেখার ইচ্ছা হয় বা অ্যানালাইসিস ভিডিও কেউ পেতে চান, অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বিগত বছরে যে প্রশ্নগুলো এসছে পরীক্ষায় সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। দুই নম্বর যে পার্ট বা টপিক রয়েছে পঞ্চাশ নম্বরের জন্য সেটি হচ্ছে পাটিগণিত এবং সাধারণ জ্ঞান। এখানেও পঞ্চাশ নম্বর থাকবে, যার মধ্যে দুটো ভাগে বিভক্ত হয়ে যাবে। পাটিগণিত থেকে থাকবে পঁচিশ নম্বর এবং সাধারণ জ্ঞান থেকে থাকবে পঁচিশ নম্বর, সর্বমোট পঞ্চাশ নম্বর। কি কি থাকবে অঙ্ক থেকে? বেসিক স্ট্রাকচার, অর্থাৎ অঙ্কের যে বেসিক, বিশেষ করে মাধ্যমিক স্ট্যান্ডার্ড আমরা বলতে পারি, নাম্বার সিস্টেম, এলসিএম, এইচসিএফ, তারপরে আপনার percentage, profit and loss, ratio proportion থেকে শুরু করে টাইম অ্যান্ড ওয়ার্ক, ঠিক আছে, টাইম অ্যান্ড ডিস্টেন্স, ট্রেন সংক্রান্ত সমস্যা, সিম্পল ইন্টারেস্ট, তারপরে কম্পাউন্ড ইন্টারেস্ট থেকে শুরু করে অ্যাভারেজ, এইরকম অ্যালিগেশন, এইরকম যে ছোট ছোট টপিকগুলো আমরা পড়ে এসেছি সেগুলোই থাকবে অঙ্ক।
তিন নম্বর যে টপিক থাকবে সেটা হচ্ছে সাধারণ জ্ঞান বা জিকে। এই জিকে থেকে থাকবে পঁচিশ নম্বর, যেখানে কিছু স্ট্যাটিক জিকে রয়েছে, যার মধ্যে আমরা ইতিহাস, পলিটি, ভূগোল এবং সাধারণ বিজ্ঞান যেটা আমরা পড়ি সেটাই থাকবে। এছাড়াও কিছু স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে, স্কুল সংক্রান্ত যে সমস্ত সরকারের, পশ্চিমবঙ্গ সরকার এবং ভারত সরকারের প্রকল্প রয়েছে সেই প্রকল্পগুলো, এবং পশ্চিমবঙ্গ পরিচিতি, পশ্চিমবঙ্গের ইতিহাস, ভূগোল, প্রশাসন, স্কুল কাঠামো, স্কুল কেমন আছে, স্কুল ব্যবস্থাপনা, এগুলো আমাদের এই জিকের মধ্যে থাকছে। এই গেল টোটাল একশো নম্বরের রিটেন টেস্টের সিলেবাস। এবার দেখব আমরা ইন্টারভিউয়ের জন্য কিভাবে প্রস্তুতি নিতে পারি বা ইন্টারভিউ প্রস্তুতি সংক্রান্ত বিষয়। ইন্টারভিউয়ে একশো নম্বর থাকবে, যেখানে আর কি সাক্ষাৎকার গ্রহণ করা হবে, মূলত এখানে স্কুল শিক্ষা সংক্রান্ত প্রশ্নগুলো করা হবে, ঠিক আছে। এই হচ্ছে সর্বমোট আমাদের সিলেবাস। তো এখান থেকে যদি বিগত বছরের প্রশ্ন আপনারা দেখতে চান, অ্যানালাইসিস ভিডিও, অবশ্যই জানাবেন কমেন্ট করে, আমি নিয়ে আসব। আর প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি, এটা অনেকের কাছে নতুন এই চাকরিটা মনে হতে পারে, এখানে কম্পিটিশান কম আছে, কাজেই এটা আপনারা ট্রাই করতে পারেন। এই চাকরির আকালের বাজারে পরীক্ষা চলতি বছরে অর্থাৎ ছাব্বিশ সালে হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে, কাজেই এটাতে আপনারা দেখতে পারেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা কমেন্ট করুন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে এবং আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে আপনারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করুন এবং আপনার ডাউট ক্লিয়ার করে নিন। ধন্যবাদ সবাইকে। এছাড়াও আরেকটা কথা বলে যাই, ক্লাস কিন্তু খুব শীঘ্রই শুরু করে দিচ্ছি স্কুল এসআইয়ের জন্য। ইউটিউবে ভিডিও থাকবে, ইউটিউবে আমি ভিডিও ক্লাস নিয়ে আসবো, এর পাশাপাশি ব্যাচ শুরু করে দিচ্ছি। যাদের আর কি আগ্রহ রয়েছে এই পরীক্ষার জন্য অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না। সবাই সাফল্য কামনা করছি এবং আপনারা সুস্থভাবে ভালোভাবে পরীক্ষা দিন। অনেকের সঙ্গে এই বছর এসএসসিতে স্ক্যাম করা হয়েছে, বৈষম্য করা হয়েছে, আশা রাখবো আগামী দিনে সেটা যেন আর না হয়। ধন্যবাদ।